ফরিদপুর তিতুমির মার্কেট, এটা হচ্ছে সরকারি নিউ মার্কেটের সামনে। দেখেন তিতুমির বাজারের সামনে 1 নম্বর গেটের পরিস্থিতি কতটা ভয়ানক। এখানে এখন কোনো প্রশাসন কিচ্ছু নাই, কোনো বাধা বিপত্তি নাই, পুলিশ নাই, ট্রাফিক নাই। এখানে হচ্ছে যার যেমন খুশি সে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কোথাও কোনো পথ রাখা হচ্ছে না কোথাও। এখানে সমানে মহলা আছে, দেখছেন অবস্থা কি, কিভাবে আমরা যাতায়াত করতে পারি। নতুন স্বাধীন দেশে সবাই স্বাধীন বাংলা,
লোকজনের কায়দা কি রাস্তার পর এটা তামসা যুগের এক।
স্বাধীন বাংলা হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আজকে রিলস ভিডিও একটা বানাই ফেললাম। এত পরিমাণ লোক এখানে, অতটা এখানে মোটরসাইকেল ঠিকই আছে, কিন্তু কি সুন্দর আছে, তুমি দেখতে সুন্দর আছে।